আমাকে যেমন বলা হয়েছিল প্রশ্নটা এরকম যে
অপু বিশ্বাসের জীবনে এমন কি ভুল করেছেন এ নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে ভিডিওতে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
আপনার জীবনে ভুল কি ছিল
অপু বিশ্বাসকে জিজ্ঞাসা করা হয়েছিল জীবনে এমন কি ভুল ছিল, তা ভিডিওর মাধ্যমেই প্রকাশ করলেন।
ছিল তো অবশ্যই আমি তখন অবলীলায়
অবশ্যই অবলীলায় বলেছি যে বিয়ে শাদী করাটা, তারপরেও ভুল ছিল,
বলেছি যে খুব দ্রুত বিয়ে
তারপরে ভুল ছিল ডিসিশন নিয়ে সন্তানের কথাটা। জীবনের কিছু কথা ইতিমধ্যেই প্রকাশ করেছেন অপু বিশ্বাস।
বিয়ে শাদী করাটা, তারপরে ভুল কিছু
ইতিমধ্যেই জীবনের সব ভুল ও প্রকাশ করে বললেন অপু বিশ্বাস।
ডিসিশন নিয়ে সন্তানের কথাটা।
অপু বিশ্বাসের এমন কথা শুনে আপনাদের কি মন্তব্য নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।